আজ তোমাদের নতুন সন্ধান দিতে এসেছি, তোমরা প্রিয় সবজি ফুলকপি বাঁধাকপি দেখতে পাচ্ছ বন্ধুরা। সেই জায়গাটার নাম হলো দক্ষিণ বারাসাত। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে বেগুন গাছ থেকে শুরু করে টমেটো গাছ থেকে শুরু করে বাঁধাকপি ফুলকপি সবই গাছ তোমরা পেয়ে যাবে, দাম মাত্র পাঁচ টাকা।
হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল। আমি আছি দক্ষিণ বারাসাত। হ্যাঁ, দক্ষিণ বারাসাতের কিন্তু ফসল খেতে, মানে সেখানে বাঁধাকপি ফুলকপি চাষ হয়। অন্যান্য দেশে কিন্তু ধান ফান চাষ হয়, এখানে কিন্তু বাঁধাকপি ফুলকপি টমেটো শীতকালে কিন্তু চাষ হয়। কত সুন্দর লাগছে। আর তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যদি ফুলকপি বাঁধাকপি যারা খেতে ভালোবাসো বা টমেটো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে কিন্তু ভিডিও শুরু করছি, তোমাদের পুরো বাগানটাকে ঘুরিয়ে দেখাবো। দক্ষিণ বারাসাতে সবজি বাগানে আছে, হ্যাঁ, যেখানে কৃষিকার্য হলো সবজি বাগান। দেখতে পাচ্ছ এখন ফুলকপি বাঁধাকপি মাঝে আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। চলো।
আজ চলে এসেছি দক্ষিণ বারাসাত গ্রামে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দক্ষিণ বারাসাত গ্রামে এসে ঘুরতে ঘুরতে দেখতে পেয়ে গেলাম সুন্দর প্রকৃতি পরিবেশ। দেখতে পাচ্ছ শুধু মাঠকে মাঠ ফুলকপি বাঁধাকপি ঢ্যাঁড়স ইত্যাদি অনেক ধরনের কিন্তু চাষ হয়। আমি তোমাদের সেই চাষই দেখাতে এসেছি। অন্যান্য কিন্তু ধান চাষ হয়, এখানে কিন্তু বাঁধাকপি ফুলকপি বেগুন আরও অন্যান্য চাষ হয়, তোমাদের দেখাবো। কেননা এই শীতকালে কিন্তু প্রচুর বাগান হয়, প্রচুর বাগান, পুরো মাঠকে মাঠ পুরো সবুজে সবুজ। তোমরা এই দক্ষিণ বারাসাত এলে কিন্তু পাগলা হয়ে যাবে। আমি তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছ এখন আমি আছি ফুলকপি বাগানের মধ্যে। দেখতে পাচ্ছ আমি আমি একটা দাদা ঘুরছি আর তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর সারি সারি করে ফুলকপি বাগান দেওয়া হয়েছে। আর এখন কিন্তু ফুলকপি খুব ছোটো ছোটো হয়েছে। আর ফুলকপির এখন দাম পাইকারি চলছে পাঁচ টাকা, কেন দাম অনেকটাই কমে গেছে ফুলকপির। দেখতে পাচ্ছ পুরো বাগানটা জুড়ে শুধু ফুলকপি হয়েছে। আর পাশেই কিন্তু আছে বাঁধাকপি টমেটো, তোমাদের সবই দেখাবো। তার পাশেও আছে বেগুন গাছ। পুরো গ্রামটাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো তোমাদের। দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেখাচ্ছি ফুলকপি, মানে ফুলকপির সবে ছোটো ছোটো ইয়ে, সেইটা কিন্তু সার মারানে আরও ফুলকপি আমি কাছাকাছি দেখলাম, সেইগুলো পাতা বড় সবে ফুলকপি হচ্ছে সবে। প্রথম ভেবেছিলাম এটা বাঁধাকপি, কিন্তু না, আমি জানি না, আবার জিজ্ঞেস করলাম এটা ফুলকপি। তারপর তোমাদের দেখতে পাচ্ছ দেখাচ্ছে এখন ফুলকপি ক্ষেত। দেখতে পাচ্ছ কত ফুলকপি হয়ে আছে, কত সুন্দর সুন্দর। আর তোমরা এইসব ফুলকপি বাঁধাকপি খেতে যদি ভালোবাসো অবশ্যই তোমরা যদি কেউ চাষবাস করে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এদিকে কিন্তু ফুলকপি বাঁধাকপি হয়, কিন্তু আমি নতুন জায়গায় মানে দক্ষিণ বারাসাতে এসেছি। আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর, আর লক্ষ্মীকান্তপুর শুধু ধান চাষ হয়, কিন্তু দক্ষিণ বারাসাতে কিন্তু ফুলকপি বাঁধাকপি চাষ হয়। তোমাদের পুরো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। একটা জমির মধ্যে শুধু বাঁধাকপি চাষ করা হয়েছে, কত সুন্দর, কিন্তু কত বড় বড় হয়ে গেছে। সবে কিন্তু পাতা মোড়া মোড়া হচ্ছে, মানে পাতা মুড়ে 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 তৈরি হবে বাঁধাকপি। দেখতে পাচ্ছ পুরো তোমাদের ঘুরিয়ে দেখাবো, চলো। আর এখানে কিন্তু আমি কিছু ফটো সেশন করবো। কত সুন্দর কিন্তু জায়গা। বিকেলবেলা কিন্তু এলে তোমরা ফটো সেশনও করতে পারবে, আর পুরো এই গ্রামটাকে ঘুরতে পারবে, আর পুরো চারপাশে মাঠেও কিন্তু প্রচুর বাগান টাগান আছে, ঘুরে ঘুরে তোমরা দেখতে পারবে। আমি তো সকালবেলা এসেছি, আর সকালবেলা এসে তোমাদের দেখাচ্ছি, কেন দিন সন্ধ্যা হলে আমি চলে যাবো বলে তোমাদের সকালবেলাটাকেই পুরোটাকে এনজয় করছি, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখন চলে এসেছি সেই বাঁধাকপি। বাঁধাকপি দেখতে পাচ্ছ মানে বড় বড় বাঁধাকপি দেখে দেখিয়ে এসেছি।
এইগুলো হলো ছোট ছোট বাঁধাকপি, দেখতে পাচ্ছ পুরো সারি সারি করা হয়েছে। পাশে আছে লাউ গাছ, লাউ গাছ আছে পাশে, তোমাদের দেখাচ্ছি চলো। আর এইগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে আছে। আর পাশ থেকে দেখতে পাচ্ছ দুপারে আল ভেঙে আমি যাবো, এই পাশেই লাউ গাছ, উচ্ছে গাছ হয়ে আছে, মানে বিভিন্ন ধরনের গাছ। তোমাদের সম্পূর্ণ গাছটাকে কথা বলে দিচ্ছি চলো। কত সুন্দর লাগছে এক কথা বলতে গেলে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে লাউ গাছ, উচ্ছে গাছ কিন্তু সারি সারি করে দেওয়া রয়েছে। এটা কিন্তু শীতকালীন উচ্ছে, এগুলো সব বর্ষাকালীন ভাবো না, এগুলো কিন্তু সব শীতকালীন, সব শীতকালীন ফসল বলেই শীতকালীন জল দিয়ে সার দিয়ে কিন্তু রোপণ করা হয়েছে। তারপরে এগুলোকে বিক্রি করা হবে। আর এখনকার কিন্তু পাইকারি চলছে পাঁচ টাকা, আমি তোমাদের বলে দিচ্ছি। একটা কাকুও বললো যে পাঁচ টাকা। এই বেগুন গাছ সবে কিন্তু রোপণ করা হয়েছে, কত সুন্দর লাগছে। আমরা কিন্তু বেগুন গাছ রোপণ করলেও আমরা কিন্তু ধরে রাখতে মানে সার দিয়ে বাঁচিয়ে রাখতে পারি না, কেন বেগুন গাছে অতিরিক্ত পোকা লাগে, কিন্তু সেই পোকার ওষুধ আমরা দিতে পারি না। কিন্তু এই মাঠে কিন্তু বেগুন গাছে পুরো ভর্তি করে দিয়েছে। এরা কিন্তু খুবই পরিচর্যা করে, খুবই ভালো করে, দেখতে পাচ্ছ। চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আরও দেখাই কত সুন্দর। সকালবেলা বলে একটু আবছা আবছা লাগছে, মানে রোদ্দুরটা পড়ছে বলে, না বিকালবেলা এলে আরও সুন্দর লাগতো জায়গাটাকে পুরো একদম। বেগুন গাছগুলোকে বারবার আমি তোমাদের শুধু দেখাচ্ছি কেন, এক লাইনে এক সোজা পুরো হয়ে আছে, অসাধারণ কিন্তু লাগছে। দেখতে পাচ্ছ চলে এসেছি লাউ বাগান তোমাদের দেখাতে। পুরো জমিটা ঘিরে পুরো লাউ বাগান দেখতে পাচ্ছ, লাউ বাগান, সিম বাগান। মানে এই দেশে, এই দক্ষিণ বারাসাত দেশে এলে তোমরা শুধু দেখতে পাবে শুধু বাগান আর বাগান, মানে তোমার মনটা ভরে যাবে, কেন বাড়ি যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর জায়গা। দেখতে পাচ্ছ টমেটো খেতে চলে এসেছে, এখন কিন্তু টমেটো খেতে কাজ চলছে, কাকুরা বল কাকুরা কাজ করছে, টমেটো গাছগুলোকে সোজা করে দিচ্ছে সবাই। ছোটো ছোটো কিন্তু টমেটো এসছে, এসে কিন্তু এগুলোকে গাছগুলোকে সোজা করছে, মানে ছোটো ছোটো টমেটো ফুলতে হচ্ছে টমেটো। এগুলো কিন্তু শীতকালীন, এইগুলো এর দু তিন পরেই এই চালান উঠবে, মানে টমেটোর, মানে ছোটো ছোটো ভাবে হয়েছে, দু এখন দু তিন সপ্তাহ গেলে তারপর বড় বড় হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, সবুজে পুরো ঘেরা জায়গাটাকে। আরও অনেক কিছু আছে তোমাদের দেখাবো চলো। সাথে কিন্তু এই এই দক্ষিণ বারাসাতে পেয়ারা গাছও আছে, মানে বারুইপুরের বিখ্যাত পেয়ারা কিন্তু সবাই শুনেছো, কিন্তু এই দক্ষিণ বারাসাতে পেয়ারাও আছে, তোমাদের দেখাবো চলো। দেখতে পাচ্ছ একটা লাউ বাগানে এসেছি, তার তলায় কিন্তু লাউ হয়ে আছে অনেক কটা দেখতে পাচ্ছি, তোমাদেরও দেখাচ্ছি। এই লাউগুলো কিন্তু অনেক বড় বড় হয়। আরও লাউ গাছ তোমার লাউ দেখে এসেছিলাম, আর এই কিন্তু সব লাউ ধরছে। চলো তোমাদের লাউ বাগানের পাশাপাশি আরও অন্যান্য গাছ আছে তোমাদের দেখাই, দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। চলো এরকমই যদি ভিডিও আরেকবার আনতে চাও, যেমন হোগলার পানি ফল চাষ এনেছিলাম, আর এই দক্ষিণ বারাসাতের এই কপি গাছ, কপি চাষ আনলাম, কপি, ফুলকপি, বাঁধাকপি আর চাষ আনলাম। কত সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা।
এই পাড়ের মাঠটাই পুরো মানে পেয়ারা বাগান, মানে পেয়ারা বাগান ঘিরে রেখে জাল দেয়। এখন কিন্তু সব ছোটো ছোটো পেয়ারা হয়েছে, নাহলে আমরা এখান থেকে একটা কাকুর কাছে বলে খেতাম। লোকের কি গাছ দেখতে পাচ্ছ, ব্যারিকেড দিয়ে জাল দিয়ে কত সুন্দরভাবে রেখেছে, মাঝে এক মাঝে কত রল টল দিয়ে রেখেছে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ এই পাড়ে একটা লাউ গাছ, কত বড় লাউ হয়ে আছে, তোমাদের জুম করে দেখাচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের লাউ গাছ দেখা পাচ্ছি, তোমাদেরও দেখাচ্ছি। চলো এখানে ভিডিও শেষ করছি, পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো।